যে মোহতারাম, মেয়েরা অনেক সময় চুল কালার করে থাকেন, মেয়েদের চুল কালার করা জায়েজ নাকি না জায়েজ, সেই সাথে ছেলেদের ব্যাপারটাও যদি বলতেন। ইসলামের সাজসজ্জার অংশ হিসেবে মেয়েদের জন্য চুলে কালার, কালো কালার ছাড়া অন্য কোনো কালার ব্যবহার করা জায়েজ, চুলে মেহেদি ব্যবহার করা জায়েজ, উত্তম। অন্যান্য আর্টিফিশিয়াল কালার ব্যবহার করাও যায় যদি তা স্বাস্থ্যগত কোনো ক্ষতি না থাকে। আচ্ছা, এখন কথা হচ্ছে সৌন্দর্যের জন্য আপনি করতে পারেন যে কালারগুলো অনুমোদিত, এই কালারগুলো আপনি করতে পারেন। এখন যদি এমন কোনো কালার বা কালচার আপনি অ্যাকসেপ্ট করেন যেটা ইয়াহুদ, নাসারা অথবা অন্যান্য ধর্মের যারা তারা ব্যবহার করছে, আপনি এমনটা করেছেন বাইরে নিজেকে জাহের করার জন্য। মেয়েদের মাথা খোলা কি জায়েজ? চুল দেখানো কি জায়েজ? জায়েজ না। এখন আপনি এটা শিখলেন কোত্থেকে বলেন? এটা কি সাহাবী রিদওয়ানুল্লাহি আনহুম আজমাইনদের কাছ থেকে শিখেছেন? না, শিখেন নাই। আপনি শিখেছেন পশ্চিমা বিশ্ব থেকে। শরীরে ট্যাটু অঙ্কন করা, চুলে কালার করা, এগুলো শিখেছেন পশ্চিমা বিশ্ব থেকে, তাই না? তো মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যে জাতির সাদৃশ্য অবলম্বন করলো সে যেন সেই জাতিরই অন্তর্ভুক্ত হয়ে গেল। এখন এমন কালার যদি আপনি করেন যে একটু এখানে নীল লাগাইলেন, এখানে একটু কালো দিলেন, বাড়িতে ভাল লাগে, বা চুলের নিচে একটা কালার দিলেন যে কালারটা সবাই পছন্দ করছে, আপনার হাজব্যান্ড বলেছে, এরকম যদি হয়ে থাকে যে শুধু বাড়ির ভিতরে আপনি ব্যবহার করবেন, সেটা আপনার জন্য জায়েজ, কোনো কোনো স্কলার বলেছেন। কিন্তু আপনি ট্যাটু অঙ্কন করবেন সম্পূর্ণরূপে হারাম। শরীরের মধ্যে ট্যাটু, অনেক পুরুষ এখন আছে, ছেলেরা বিশেষ করে দেখা যায় যে ওই যে এখন তো কত কি বাইর হয়েছে না টিকটকার, এমন পাঙ্কু কাটিং চুলের, আর চুলে এখানে ব্লু, এখানে রেনবো কালার, এখানে মনে করেন সোনালি কালার, এমন কালার দিচ্ছে যে কালারগুলো বাইরের মানুষকে দেখানোর জন্য। তো এটা তো সাহাবী রিদওয়ানুল্লাহ আনহুম আজমাইনদের জামানায় ছিল না, এবং তারা এভাবে উল্টাপাল্টা চুলের কাটিং কাটেন নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুল কেটেছিলেন কিভাবে? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তারা চুল ছেড়ে দিয়েছিলেন, বিশেষ করে মেয়েদের চুলের কথা বলতেছি, যে চুল ছেড়ে দেবেন মানে এমনটা যদি হয় যেটা অস্বাভাবিক, একেবারে নিচ পর্যন্ত চলে যাচ্ছে পায়ের, আপনি নিচ কর্তন করতে পারেন কোমরের নিচে। আর পুরুষরা হয় বাবরি রাখবেন অথবা চারিদিকে সমান করে চুল কাটবেন। বাবরি তিনভাবে জায়েজ, কানের লতি পর্যন্ত, ঘাড়ের হাড্ডি এবং চুলের উৎপত্তি স্থলের মাঝ বরাবর পর্যন্ত, আরেকটি হচ্ছে চুলের উৎপত্তি স্থল পর্যন্ত। এই তিনটা ভাবে বাবরি রাখতে পারেন পুরুষরা। এর বাইরে আপনি চুলের যে কোনো স্টাইল যদি অন্য ধর্মের মানুষের সাথে হয় তো আপনি তাদের মধ্যে পরিগণিত হতেও পারেন। এজন্য বি কেয়ারফুল, ট্যাটু অঙ্কন করা, উল্কি উৎকীর্ণ করা, চুল এভাবে রং লাগানো, তারপরে অমুসলিমদের থেকে তাদের কালচার নিজের ভিতরে এভাবে নিয়ে এসে প্রকাশ করা, এগুলো ইসলাম অনুমোদন করে না। এগুলোর ব্যাপারে সচেতন থাকতে হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।
আসসালামু আলাইকুম।